নবান্ন অভিযান, এই নবান্ন অভিযান কোন ছাত্র সংগঠন ডেকেছে এখনো কিন্তু পরিষ্কার হয়নি। আমরা ইতিমধ্যেই বিভিন্ন ছাত্র সংগঠনের সঙ্গে কথা বলেছি, তারা এই ছাত্র সংগঠনের যে নবান্ন অভিযান তারা যোগদান করবে না, কিন্তু এই নিয়ে একটা বিতর্ক রয়েছে। আমরা এই মুহূর্তে নবান্নে প্রবেশের যে দ্বার রয়েছে সাঁতরাগাছি এলাকায় আমরা রয়েছি, সেই জায়গায় দেখতে পাচ্ছি যে পাকাপাকি ব্যারিকেড দেওয়া চলছে। যে নবান্ন অভিযানের ডাক কে বা কারা দিয়েছে তাদেরকেই কিন্তু রোখার জন্য, যারা অভিযান করবে অভিযানকারীদেরকে আটকানোর জন্যই আমরা দেখতে পাচ্ছি একেবারে পাকাপাকি ভাবে রাস্তা খুঁড়ে ব্যারিকেড দেওয়া হচ্ছে, মোটা ব্যারিকেড দেওয়া হচ্ছে, যাতে করে অভিযানকারীরা নবান্ন পর্যন্ত যাতে পৌঁছাতে না পারে। ইতিমধ্যে ঝালাইয়ের কাজ চলছে, সেই ঝালাই করে ইতিপূর্বে আমরা দেখেছি যে নবান্ন অভিযানের চিত্র, সেই একেবারে ব্যারিকেড, মোটা ব্যারিকেড দেওয়া চলছে। এবং আজ থেকেই শুরু হয়ে গেছে ড্রোনের নজরদারি এবং কলকাতার ঢোকার মুখেও যে কমিশনার রয়েছেন বিনীত গোয়েল, তিনিও কিন্তু এলাকা পরিদর্শন করছেন এবং ড্রোন উড়িয়ে আজ থেকে নজরদারি চলছে এবং বিভিন্ন জায়গায় পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে, রাস্তার মোড়ে মোড়ে পুলিশ এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড রেডি করা হচ্ছে এবং যে সমস্ত নজরদারির জন্য যে সমস্ত সিসিটিভি রয়েছে, ড্রোন ক্যামেরা রয়েছে, সবকিছুই কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা এই মুহূর্তে নবান্নে ঢোকার ঠিক আগের জায়গাতেই রয়েছি, এইখান থেকেই কিন্তু আটকে দেওয়া হবে 27 তারিখে যারা অভিযান করবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে ইতিমধ্যেই কিন্তু প্রতিবাদ চলছে, কিন্তু 27 তারিখে একটি বড় প্রতিবাদ রয়েছে নবান্ন অভিযান। সেই অভিযানকে রোখার জন্যই কিন্তু পুলিশ তৎপর। দেখতে পাচ্ছি ব্যারিকেড দেওয়া রয়েছে পাকাপাকি ভাবে এবং বিভিন্ন রকম যে পুলিশের নির্দেশিকা রয়েছে সেই নির্দেশ পালন করতে পুলিশ কিন্তু তৎপর। এই মুহূর্তে আমি সেই চিত্র কিন্তু দেখাচ্ছি, একেবারে হাওড়া জেলার যে সাঁতরাগাছি রয়েছে সেই সাঁতরাগাছির আগের যে জায়গা সেখানটাতেই কিন্তু এইরকম মোটা ব্যারিকেড দেওয়া হচ্ছে নবান্ন অভিযান করতে যারা আসবে তাদেরকে রোখার জন্য।